কৃষকের একটা আম গাছ ছিল, কিন্তু গাছে কোনো ফল ধরতো না। তখন কবুতর আর কৃষক মিলে একটা ওষুধ ব্যবহার করে। দেখতে দেখতে আম গাছটি ফলে ভরে যায় এবং হাজার হাজার ফল ঝরে পড়ে। এরপর কৃষক বাজারে আম বিক্রি করে অনেক টাকা আয় করে এবং ধনী হয়ে যায়। কিন্তু সমস্যা হলো আম পড়া থামেই না, পুরো ক্ষেত আর ঘর ভরে যায় আমে আমে। তখন কৃষক খুবই বিপদে পড়ে। তখন সে বুদ্ধি করে আম থামানোর ওষুধ ছিটিয়ে দেয়, সব আম পড়া বন্ধ হয়ে যায়। তারপরও কৃষক কান্না করে, কারণ তুমি ভিডিওতে লাইক শেয়ার করো না। একটা তুতা আপেল গাছের উপরে বসে আপেল খাচ্ছিল। হঠাৎ করে একটি শিকারী এসে তুতাকে বন্দুক দিয়ে গুলি করে। তুতা মাটিতে পড়ে যায় এবং আহত হয়। শিকারী ভেবে নেয় তুতা মারা গেছে এবং সে চলে যায়। এই সবকিছু একটা কবুতর দেখে ফেলে এবং দৌড়ে সে তুতার কাছে আসে। তুতা কবুতরের কাছে সাহায্য চায়। কবুতর তুতাকে তুলে একটি নিরাপদ জায়গায় নিয়ে যায়। তুতার শরীর থেকে বুলেটটা বের করে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দেয়। কয়েকদিন পর তুতা একদমই ঠিক হয়ে যায়। এরপর কবুতর কান্না করতে শুরু করে, কারণ কেউ ভিডিওতে কমেন্ট করে না। এক গ্রামে একদিন একটি বড় কবুতর ঢুকে পড়ে। একজন লোক সেই কবুতরকে একটি দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং তাকে একটি খাঁচার ভেতর আটকে রাখে। কবুতরটি ক্ষুধার জন্য কান্না করতে থাকে। তারপর সেই গ্রামে আসে বড় একটি মুরগি। মুরগিটা কবুতরকে খাঁচা থেকে মুক্তি করে দেয়। এরপর দুজন মিলে গ্রামবাসীর চোখ এড়িয়ে পালিয়ে যায়। এরপর কবুতর কান্না করে, কারণ কেউ লাইক সাবস্ক্রাইব করে না।